জনপ্রিয় সিরিজ গেম অব থ্রোনস অনেকেই দেখেছেন। সেখানে বিভিন্ন প্রাণীর মধ্যে সাড়ে বারো হাজার বছর আগে বিলুপ্ত হয়ে যাওয়া ডাইর উলফ নামের সাদা নেকড়ের কাল্পনিক দৃশ্য ভীষণ জনপ্রিয় হয়েছিল। এবার জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে সেই নেকড়ের জাত আবারও পৃথিবীতে ফিরিয়ে এনেছে যুক্তরাষ্ট্রের টেক্সাস ভিত্তিক কলোসাল বায়োসায়েন্সেসের প্রতিষ্ঠানের বিজ্ঞানীরা। আন্তর্জাতিক গণমাধ্যম সিএনএন বলছে, এখন পর্যন্ত বারো হাজার বছর আগে বিলুপ্ত হয়ে যাওয়া নেকড়ের জাতের তিনটি শাবক জন্ম নিয়েছে। দুটি পুরুষ শাবকের জন্ম হয়েছে গত বছরের এক অক্টোবর এবং নারী শাবকের জন্ম হয়েছে গত তিরিশ জানুয়ারি। জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে পুরনো ডিএনএ ক্লোনিং ও জিন সম্পাদনার মাধ্যমে ড্রাই উলফ শাবকের জন্ম দেওয়া হয়েছে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। জন্ম নেওয়া দুটি নেকড়ের নাম রাখা হয়েছে রোমুলাস ও রেমাস। প্রায় চার ফুট লম্বা নেকড়ে দুটির ওজন বর্তমানে ছত্রিশ কেজিরও বেশি। বিজ্ঞানীদের তথ্য মতে, ক্লোনিংয়ের জন্য ড্রাই উলফের নিকটতম জীবিত প্রজাতি দূষণ নেকড়ের ডিএনএ ব্যবহার করা হয়েছে। ড্রাই উলফ ছিল উত্তর আমেরিকার শীর্ষ শিকারী প্রাণী। তারা দূষণ নেকড়ের চেয়েও আকারে বড় ছিল। অন্যান্য নেকড়ে প্রজাতির থেকে ডাই উলফের শাবকগুলোর আচরণ বেশ আলাদা। মানুষের উপস্থিতিতে শাবকদের মধ্যে কুকুর ছানার মতো উল্লাস দেখা যায়নি। এরা মানুষ থেকে বেশ দূরত্ব বজায় রাখছে। তবে এবার বিজ্ঞানীরা জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে ডাই উলফের মতো বিলুপ্ত হয়ে যাওয়া মামথ, ডোডো এবং তাসমানিয়ান বাঘকে পৃথিবীতে ফিরিয়ে আনতে আগ্রহী।